আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে আমি পাথর কুড়ানোর জন্য এমন একটা জায়গায় আসছি। তো কিভাবে পাথর কুড়াইতে হয় তাই আমি আপনাদেরকে দেখাবো। যে আসলে মূল কথা হলো আমি পাথর দিয়ে কী করব, কী কারণে আমি পাথর কুড়াইতে আসছি, সব কিছুই অবশ্যই থাকবে এই ভিডিওতে। আমি যেহেতু হোটেলে কাজ করি, কারণ এই পাথরগুলা মুরগি পোড়ানোর জন্য লাগে, মুরগির নিচে দেওয়া হয়। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের এই কনকনা রৌদ্রের মধ্যে আপনাদের জন্য এই ভিডিওটা করতেছি শুধু দেখার জন্য, বোঝানোর জন্য যে সৌদি আরব মানুষ কি পরিমাণ কষ্ট করতে পারে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস রৌদ্রের মাধ্যমে। তাই আমি আপনাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ বোঝানোর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি যে কি পরিমাণ রৌদ্রের মধ্যে সৌদি আরবে কাজ করতে হয়, এই টাকা কামাই করার জন্য কি পরিমাণ কষ্ট করতে হয়, এটা আসলেও বাংলাদেশের মানুষ জানে না। তাই আজকের এই ভিডিওটি আমার করা। তো <clears throat> অনেক অ্যাঙ্গেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই, তো ভিডিওটি দেখতে থাকুন। তো আমি এই মুহূর্তে আমি দুইটা ক্যারেট নিয়েছি, দুইটা ক্যারেটের মাধ্যমে আমি ফ্রেশ ফ্রেশ যে পাথরগুলা, মানে উপর সাইডে নিচের সাইড যেগুলা একদম ফ্রেশ, ঠিক সেই পাথরগুলো আমার লাগবে। তো এই মুহূর্তে আমি যে জায়গাটায় আছি এটা একেবারে কনকনা একটি জায়গা, মানে প্রচুর পরিমাণ রোদ, কিন্তু পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস রোদ এই জায়গায়। এই রোদ্রের মধ্যে আমি পাথর কুড়াচ্ছি। তো আমার দুই চার আশেপাশে দুই চার পঞ্চাশ কিলোমিটারের মধ্যে কোনো ঘরবাড়ি মানুষের বসবাস নাই, যে কারণে আমার গাড়িটা শুধু জঙ্গলের মাধ্যমে এই জায়গায় আসছে। চারিদিকে পাহাড়, পাহাড়টা এরকমই, পাহাড়টা মনে হয় যে পাহাড়টা একেবারে মানে ছেয়ে গেছে, মানে এরকম, মানে এক কথায় বাংলা কথায় বলা যায় যে পাথরটা ঝরঝরে ভাঙ্গে মানে একদম মাটিতে পড়ছে, যে কারণেই এই পাথরগুলা এই জায়গায় আছে। তো আর পাথরগুলার মূল কাহিনী হলো, আমরা যে যে পাথরগুলো খুঁড়তেছি এটা কিছুদিন পর আরও রিডবল হবে এই জায়গায়, মানে পাথরগুলা মানে কেন্দ্রে দিন দিন বাড়তেছে, দিন দিন বাড়তেছে। পাথরগুলোর কোনো ঘাটতি হয় না সৌদি আরবে। আজকে যে পাথরগুলো আমি ছোটোটা দেখাবো, কালকে এসে তার চেয়ে একটু বড়, আটশো দিন পর এসে তার চেয়ে আরেকটু বড়। তো এইরকমভাবেই <clears throat> পাথরগুলা আস্তে আস্তে বৃদ্ধি পায়। আর লাস্ট পর্যায়ে দেখা গেল যে পাথরগুলা জড়ো হইতে হইতে এমন একটা অবস্থা হয় যে একটা পাহাড়ের মতো উঁচু সরদল হয়ে একদম হয়ে যায়। তো আসল কথা হলো এই মুহূর্তে আমি যে ক্যারেটে আমি পনেরোটা ক্যারেট আনছি, পুরো আধা কিলোমিটারের মধ্যে জায়গায় জায়গায় থেকে আমি পাথর কানেক্ট করতেছি। তো এই মুহূর্তে রৌদ্রের তাপমাত্রাটা প্রায় পঞ্চান্ন ডিগ্রি আমার মোবাইলে দেখাচ্ছে। এই জায়গায় আমি মোবাইলটা বের করার সাথে সাথে আমার মোবাইলটা হ্যাং হয়ে গেছে, আর মোবাইলটার মধ্যে লেখা আসছে যে কোল্ড, মানে ঠান্ডা হওয়ার পর মোবাইলটা রানিং হইব আর কি। মানে এত পরিমাণ তাপমাত্রা এই জায়গায়, নেট একেবারে নাই বললেই চলে। এই জায়গায় যদি আমার কোনো অ্যাক্সিডেন্ট হয় আর আমাকে হেল্প করার মতো কোনো সিস্টেম এই জায়গায় নাই, ঠিক সেই জায়গায় আমি আসছি। তো আশেপাশে কোনো পরিমাণ মানুষ নাই। সৌদি আরবে এমনও জায়গা আছে যে যেগুলা জায়গার মধ্যে মানুষের স্পর্শ একেবারেই নাই বললেই চলে। তার মধ্যে হয়তো এরকম জায়গা আজকে আসছি যে বাহাত্তর কিলোমিটার গাড়ি রানিং করে এই জায়গায় আসছি পাথর কুড়ানোর জন্য। এই আমার আমি যে জায়গায় পাথরে কুড়াচ্ছি এই মুহূর্তে, এই জায়গাটায় একদম নিচে, মানে এই যে কারণে গাড়িটা নিয়ে ওই জায়গায় যাইতে পারতেছি। আর আরেকটা জিনিস কি, এই জায়গাটায় বিশাল পরিমাণ কাটা। তো আমি রোদ্রের মধ্যে অনেক হাঁপানোর কারণে আমি আপনাদের সামনে ভয়েসটা দিতে পারি নাই, যে কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি অবশ্যই যে এই পাথরগুলা যে এত পরিমাণ তাপ হয়, হাত দিয়ে ধরার মতো অবস্থাও নাই। মানে এই জায়গায় যদি আমি শু পায়ে দেওয়া ছাড়া যদি আমি খালিভাবে আসি তাইলে আমার অবস্থা একেবারেই মানে বেতাল হয়ে যাবে, কারণ এত পরিমাণ কাটা এই জায়গায় বলার বাইরে। আমি বিশ্বাস করবেন কি না জানি না, আমার গাড়িতে ওঠার পর আমার স্যান্ডেলটা খুলে আমার রাইখা দেওয়া হয়েছে, কারণ এত পরিমাণ কাটা, ওই স্যান্ডেল আবার পরবর্তীতে ব্যবহার করার মতো কোনো যোগ্য সিস্টেম নাই। মানে পাড়া দেওয়ার সাথে সাথেই মানে আমার পাওটা একেবারে যাত্রা হয়ে যাচ্ছে। তো বিশেষ করে এই সমস্ত জায়গায় যারা আসে, বিভিন্ন হোটেলে কাজে যারা আসে, তারা অবশ্যই পাথরের সংগ্রহ করতে এই সমস্ত জায়গায় হয়তো আরও ভয়ঙ্কর জায়গায় যাইতে পারে। তো এই পাথরগুলা মূলত আমরা হোটেলে নিয়ে ক্লিন করব, মানে ভালোভাবে ধুয়ে, সাবান দিয়ে ধুয়ে পরে পাথরগুলা একটা টেবিলের মতো আছে, ওই টেবিলের মতো রাখা হবে, কারণ নিচে তার নিচে গ্যাসে আগুন দেওয়া হবে, ঠিক তার উপরে এই মুরগিগুলা রাখা হবে, যে কারণে এই মুরগিগুলা সিদ্ধ হয়ে যাবে। তো বাংলাদেশ থেকে যারা অনেকে মনে করে যে সৌদি আরবে আসলেই হোটেলে কাজে, বিভিন্ন রেস্টুরেন্টের কাজে আসলেই অনেক টাকা পাওয়া যায়, আসলে টাকাটা যে কীভাবে কামাই করা লাগে এটা হয়তো আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমি সম্পূর্ণ একা, আশেপাশে আমার একটা লোকও নাই। তো এই জায়গায় আমি পনেরোটা ক্যারেট নিয়ে আসছি। এই ক্যারেটগুলো যেমন তেমন, আমি যে ক্যারেটগুলো ফুল করি এটা যে যেমন তেমন, এই ক্যারেটগুলো নেওয়া তিরিশ মিটার চল্লিশ মিটার আরও বেশিও হয়, এক দেড়শো মিটার হয়তো আমার উঁচা করে নেওয়া লাগে এই ক্যারেটগুলা। একা একা যখন এই ক্যারেটগুলা নেই প্রায় দুই মনের কাছাকাছি। কত আমি এই জায়গায় থেকে এই ক্যারেটটা আমার গাড়ি পর্যন্ত নিতে আমি বিশ বারের মতো রাস্তায় মানে জিরে আমি এই ক্যারেটগুলো আমার গাড়ি পর্যন্ত নেই, প্রায় বিশ বারের মতো আমি জিরাই, কারণ এত পরিমাণ ওজন হয় এই পাথরগুলা, হয়তো বলে বোঝানোর মতো না, এত পরিমাণ। তো আরেকটা দিক আছে যে এই পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস রৌদ্রের মধ্যেও এই জায়গায় থাকা যায়, কারণ এই জায়গায় বাতাসটা অনেকটাই শীতল। মানে সৌদি আরবের সমস্ত জায়গার বাতাস হয়তো অনেকটাই তাপ থাকে বাতাসের মধ্যে, কিন্তু এই জায়গার বাতাসটা একেবারেই শীতল, যে কারণেই আমার কাছে অনেকটাই ভালো লাগছে। কিন্তু এই ক্যারেটগুলো নেওয়ার পরে আমার একেবারে হাঁপানি উঠে গেছিলো। তো অনেকে মনে করে যারা সৌদি আরব থেকে এই বাংলা যারা মনে করতে চায় যে সৌদি আরব থেকে বাংলাদেশ থেকে সৌদি আরবে আসলে অনেক টাকা, এর কথাটা সম্পূর্ণই ভুল ধারণা। তো সবাই আসবেন ঠিক আছে, কিন্তু আমার এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি পজিশনে আমি কাজ করি, অনেকটাই খারাপ পজিশন। তো আমার মনে আমার জানা মতে যারা সৌদি আরব আসার আগ্রহ তারা না আসাটাই আমি ভালো মনে করি, কারণ বাংলাদেশে চাকরি করলে, বাংলাদেশে কাজ কাম করলে হয়তো অনেক প্রকার অনেক বেশি কিছুটা আপনি যদি সৌদি আরবের চেয়ে অর্ধেক টাকাও ইনকাম করেন তাইলেও আপনার জন্য লাকি চান্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া।